আসসালামু আলাইকুম। আজ চলে আসছি মানিকগঞ্জ কাঁচা বাজারে। দেখতেই পাচ্ছেন পৌর মার্কেটের পাশে যে বাজারটা রয়েছে সেখানেই রাতে বাজার করার মজাটাই আলাদা। অনেক সুন্দর পরিবেশ, যানজট কম, লাইটগুলো জ্বলছে। দেখতে পাচ্ছেন সবজির বাজার। আসলে আমরা এসেছি আজকে মাছ কেনার জন্য, আমরা মাছের বাজারে যাচ্ছি। আজকে আপনাদের দেখাবো মাছের বাজারে কী দাম আর কি কি মাছ উঠেছে। চলুন মাছের বাজারে ঘুরে আসি। দেখতেই পাচ্ছেন এখানে মাছ, আমরা আসলে নদীর মাছ কেনার জন্য এখানে এসেছি, কিন্তু দাম যেটা চায় অনেক দাম। আমাদের শিবালয় মানে আরিচাঘাট যে মাছের বাজার রয়েছে তার তো অনেক বেশি। মাছ তো কিনতেই হবে, আসা হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে মাছ, নদীর মাছগুলো। আসলে মাছ দেখে মনে হচ্ছে অনেক আগের, লাইট চকচক করছে। তো এখান থেকে কেনা হলো না, আমরা দামাদামি করে অন্য মাছগুলো দেখার চেষ্টা করলাম। এপাশেই দেখতে পাচ্ছেন অনেক সুন্দর মাছগুলো। চাচার এখানে আসলাম চিংড়ি মাছের জন্য। এখানে দেখতে পাচ্ছেন মাছগুলো, আসলে মাছ, নদীর মাছগুলো আসলে টাটকা হয়ে থাকে এবং সুস্বাদু হয়ে থাকে। আকাশ সম দাম। দেখা যাক মাছ আজকে কিনতে পারি কিনা। চলুন মাছের বাজার ঘুরছি। অনেক চিংড়ি উঠেছে, দেখেন এখানে চিংড়িগুলো অনেক সুন্দর না? মাছের দাম দেখে মনে হলো এই মাছ কিনা বাদ দিয়ে ইলিশ মাছই কিনি। ইলিশ মাছের এখানে আসলাম, অনেক বড় ইলিশ কেজিতে দেখতেই পাচ্ছেন। আসলে ইলিশ মাছের দামও অনেক বেশি, আমাদের আরিচা থেকে তিনশো থেকে চারশো টাকার ডিফারেন্স দামের। আজকে মনে হয় মাছ কিনা হবে না, মাছের যে পরিস্থিতি না বাজারে। দেখি তো তারপরে কিনবো। সব জায়গায় ঘুরে ঘুরে দেখা যাচ্ছে আসলে কিনতে হবে টাটকা মাছ। মাছ সবগুলো দেখতে মনে হয় আসলে টাটকা, আর টাটকা বলে চালানো হয়। একটু না দেখে কিনলেই তো ঠকতে হবে। ভালো একটু খাবারের জন্য, পেটটাকে ভালো রাখার জন্য অবশ্যই ভালোই কিনতে হবে। আসলে তাজা মাছ কিনতে যেয়ে মন ভরে গেল। এখন যাবো শুটকির বাজারে, আমাদের কিছু শুটকিরও প্রয়োজন। আমরা শুটকি মাছ কেনার জন্য চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন রঙের শুটকি রয়েছে। আসলে শুটকির মাছে যে অলরেডি শুটকি কিনে ফেলেছে, এক ভাই শুটকি কিনেছে, দাম জিজ্ঞেস করলাম। অনেক আপুরা অনেক ভাইয়েরা এসেছে মাছের বাজারটা ঘুরে। আমি আজকে কিন্তু পাঞ্জাবি পরেছি, আমাকে কিন্তু সুন্দরই লাগতেছে, একদম জামাই জামাই লাগতেছে। আসলে ঘুরবো এখন কাঁচা বাজারে, কিছু সবজি কিনতে হবে। মাছ একটু পরেই কিনি। মাছের অবস্থাটা খুবই খারাপ, এত দাম দিয়ে মাছ কেনা সম্ভব নয়। আমাদের একটা টার্গেট ছিল, এর চেয়ে ভালো সকালবেলা শিবালয় কেনার জন্য আমরা শুটকি কিনে চলে আসি। এখানে আমাদের নজর পড়লো এই মাছটা। এই মাছটা জানেন কি মাছ? এই মাছটা হচ্ছে খসল্লা মাছ।
আমরা নদীতে যখন গোসল করছি বা পুকুরে, তখন আমরা খসলা দেখি ছোট ছোট দৌড়াচ্ছে। সেই খসলা এত বড়, আমি প্রথম এত বড় খসলা মাছ দেখলাম, আমার ভালো লাগলো খসলা মাছ দেখে। মাছগুলো আসলে কিনতে পারলে ভালো লাগতো, খেতে না কতই মজা। তারপরে দামে হচ্ছে না, দামের আকাশ পাতাল দাম, এর জন্য কেনা হচ্ছে না। আমরা সিদ্ধান্ত নিলাম আগামী সকালবেলা আমরা হয়তো বা শিবালয় থেকে কিনবো। আমরা চলে আসলাম দুই ভাই আমার বাজার থেকে, যে আমরা আগামীকাল সকালে শিবালয় আরিচা থেকে একদম টাটকা টাটকা মাছ কিনবো, নদী থেকে আসবে তখন। আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম, এখন বাড়ি চলে আসবো।